গঙ্গাসাগর মেলার সরকারি উদ্বোধনের আগে কড়া নিরাপত্তার বলয়ে দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লক। হাতানিয়া দোয়ানিয়া নদী এবং সংলগ্ন একাধিক সড়কপথে শুরু হয়েছে ব্যাপক নাকা চেকিং। নদীপথে চলাচলকারী বাংলাদেশি বার্জ সহ সমস্ত বাণিজ্যিক জলযানে চালানো হচ্ছে তল্লাশি। নদীর মাঝখানেই অবস্থান নিয়ে কোস্টাল পুলিশ ও জলপথ থানার আধিকারিকরা একের পর এক বার্জে তল্লাশি চালাচ্ছেন। বার্জে কর্মরতদের পরিচয়পত্র, নথিপত্র এবং পণ্যের তালিকা খুঁটিয়ে পরীক্ষা করা হচ্ছে। কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়াতেই এই বাড়তি সতর্কতা বলে জানিয়েছে প্রশাসন। শুধু নদীপথ নয়, নামখানা বকখালি সংযোগকারী জাতীয় ও রাজ্য সড়কেও চলছে কড়া নজরদারি। বাস, ছোট গাড়ি থেকে শুরু করে পণ্যবাহী যান, সব কিছুতেই চলছে তল্লাশি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে নিরাপত্তা যাতে কোনোভাবেই শিথিল না হয়, সে কারণেই পুলিশ, কোস্টাল সিকিউরিটি ও প্রশাসনের একাধিক দল মোতায়েন রয়েছে গোটা এলাকা জুড়ে। এখন দেখার, গঙ্গাসাগর মেলার পুরো সময় জুড়ে প্রশাসনের এই কড়া নিরাপত্তা ব্যবস্থা কতদিন বজায় থাকে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, ITC NEWS.